হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. আজকে আপনাদেরকে নিয়ে এসেছি গাজীপুরের শ্রীপুরের শালবনের ভিতরে। তো আজকে আপনাদেরকে দেখি কতটা গাজীপুরের শ্রীপুরের শালবনের সৌন্দর্য দেখাতে পারি। তো চলুন শুরু করা যাক। রাস্তাটা খুবই সুন্দর, জাস্ট ওয়াও। এপাশে গজারি গাছ, খুবই সুন্দর একটা রাস্তা, একেবারে ফ্রেশ সোজা।
এটা দিয়া, হ্যাঁ
জিগাই দিব, দাঁড়ান
এটা দিয়া মনে হয়
সামনে জিগাই দিব।
এরকম রোড দিয়ে, না সোজা না মনে হয়
শ্রীপুর কোন দিকে? এইদিকে শ্রীপুর,
এটা এই রাস্তা হতে পারে। আমার যতটুকু মনে
এদিকে।
আমার যতটুকু মনে হচ্ছে আমরা বের হইয়া
হ্যাঁ,
ওদিকে বের হয়ে
আমরা মনে হয় তাহলে গোসিঙ্গা দিয়েছিলাম হয়তো।
হম গোসিঙ্গা দিয়ে আসলাম।
রাস্তাটা খুবই সুন্দর, বাঁশঝাড়, ওইটা অনেক সুন্দর,
এই এই রাস্তায় একটা সুন্দর জায়গা আছে ব্রিজ। আরে কি সুন্দর ভাইয়া, কি সুন্দর বাস দেখছেন,
জাস্ট
সুন্দর বাস।
অসাধারণ অসাধারণ। বাঁশঝাড় গুলা খুবই সুন্দর। আর এইদিকে দেখেন একেবারে রং তুলির আঁকা গ্রামের মতন, এবং খুবই সুন্দর রাস্তা। ওই শ্রীপুরের গ্রামের নামটা জানি না, তবে অনেক সুন্দর, জাস্ট ওয়াও, ক্রেজি ক্রেজি। ও খুবই সুন্দর। এই জায়গার, এই গ্রামের পরিবেশটা খুবই সুন্দর, একবারে খুবই সুন্দর।
মাশাআল্লাহ,
ভাইয়া বৃষ্টি আইব মনে হয়,
আমাদের হিরো।
যাইবেন নি ওটার ভিতরে?
আমার মন চাইতেছে ওই জঙ্গলের ভিতরে যাইতে, ওই জঙ্গলের ভিতরে যাইতে মন চাইতেছে।
ভিতরে যাইবেন? বাইক টাইক রাইখা কই যাবো?
এদিক
প্যান্ট শার্ট পরে আসলে তো ভালোই তো, রুমু পরে দাম আলো আয়া পড়তাম অ্যাডভান্সের করার লেগা।
হ্যাঁ ভাই, মানে অস্থির, মানে ধান ক্ষেত, ধান ক্ষেতের পাশে একবারে সুন্দর, একটু উঁচা, খুব বেশি উঁচাও না, হালকা উঁচা, হ্যাঁ হ্যাঁ এরকম ছিল। এবং এদিকের গজারি গাছগুলো কি বড় বড় গজারি গাছ, মানে খুবই জোস। মানে ধান ক্ষেত থেকে, ধান ক্ষেতের পরে এই বিশাল বন জঙ্গল, ছোট ছোট টিলার মতন, এই ছোট ছোট টিলার মধ্যে এই যে এরকম বন জঙ্গল, মানে শ্রীপুরের এরিয়ার হ্যাঁ মেন ভিউ।
আপনি কি মাইক লাগাইছেন? হ্যাঁ,
ও অস্থির, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, কত সুন্দর আমাদের গাজীপুরও কত সুন্দর জায়গা। আপনাদেরকে আরো আরো বড় গজারি বনের দিকে নিয়ে যাবো ইনশাল্লাহ। সামনে আসার সময় আমরা আরেকটা রোড দিয়ে আসবো।
ঢাকার ঢাকার পোলা পান গুলারে যদি নিয়ে আসি খুশি হয়ে যাইবো এই রাস্তায়।
জি ভাইয়া, হ্যাঁ,
হ্যাঁ, ঢাকার পোলা পান গুলারে যদি নিয়ে আসি খুশি হয়ে যাইবো।
just look at the view, সেই মাশাল্লাহ, মানে একেবারে সুন্দর। ধান ক্ষেত, ধান ক্ষেতের উপরে টিলা, টিলার মধ্যে গজারি বন। এদিকে আবার কিছু গজারি বন থেকে গজারি গাছ কেটে ফেলা হচ্ছে মনে হয়। অসাধারণ, অসাধারণ রাইড। ও রে মাশাল্লাহ, রাস্তাটা অনেক সুন্দর এবং খুবই ভালো একটা রাস্তা। I think ভাইয়া এই জায়গায় আমার মনে হইতেছে। ও রে দূরে দূরে আমার মনে হয় শ্রীপুরের সম্পূর্ণ এরিয়াতেই শুধু গজারি বন আর গজারি বন।
ওই রাস্তা দিয়ে, ওইটা মনে হয় চিকন রাস্তা ছিল, ঠিক না ভাইয়া? আর এটা তো মোটা রাস্তা। আমরা এক সময় আসছিলাম এদিকে, ওই কথাই বলতেছিলাম। সেই সেই আজকে একটা নতুন রাস্তা দিয়ে আসলাম, অন্যরকম অভিজ্ঞতা। রাস্তা মাঝপথে আসার পরেই আমাদের এক বাইকের তেল শেষ হয়ে গেছে।
স্ট্যান্ডটা নামাইলাম,
এখন সে দেখেন কিভাবে তেল সংগ্রহ করছে। দেখি বাইক চলে কিনা, যদি চলে তো চললো, না চললে তো খুবই ব্যাড বাস হয়ে যাবে। দেখি সে স্টার্ট দিতে পারে কিনা। ওর স্টার্ট দিয়ে দিছে আলহামদুলিল্লাহ। এখন দেখি সামনে বাজার টাজার পাইলে তেল টেল নিয়ে নিব ইনশাল্লাহ। চলে চলো চলো চলো। এত সুন্দর একটা রাস্তার মাঝখানে আবার ভাঙ্গা রাস্তা। যাই হোক, ভাঙ্গা রাস্তাটা খুবই অল্প।
কিছু মনে করেন না, গতকালকে রাতে এই জায়গায় ডাইনোসর আইছিল।
ডাইনোসর আইছিল এই রাস্তায়, রাস্তা পারাপার করতে ডাইনোসর, যার কারণে রাস্তাটা ভেঙে গিয়েছিল। বা এইদিকে গ্রামগুলা খুবই সুন্দর, গাছপালা, প্রচুর গাছপালা, অসাধারণ অসাধারণ। ফাইনালি আমরা এখানে আসতে পেরেছি। সো এখন আমাদের আরেকটি গাড়িতে তেল ভরা হবে। সে খুবই খুশি। আমরা সবাই পান খেয়েছি, সবার মুখ চলতেছে অনেক বেশি। আমরা দুই ভাই, দোনো ভাই সাদা সাদা সাদা। এই যে বাতিজা, বাতিজা জর্দা খেয়ে লাইছে অর্ধেক পানের সাথে। সো আমরা এখন তেল নিতে আসছি একটি দোকানে। এই জায়গার নামটা কি? এই জায়গার নামটা হচ্ছে, এই জায়গার নামটা হচ্ছে আমি জানি না। তো এখানে একটা হসপিটাল আছে, আল আরাফা হাসপাতাল। আমরা এই এরিয়ার মধ্যে আছি আর কি। I think এটা হচ্ছে গাজীপুর, বুঝতেছি না, গাজীপুর শ্রীপুরের কোন এরিয়া হইতে পারে। এ হলো পরিবেশ। তো চলুন, আমরা অলরেডি তেল ভরে ফেলেছি, এখন আমরা সামনের দিকে যাইতেছি। সো এখন আমরা গ্রাম থেকে কিছুটা বাজারের ভিতরে চলে এসেছি। ও আমরা শ্রীপুর, হ্যাঁ শ্রীপুর মনে হয় রেল স্টেশনের আশেপাশে আছি। ভাইয়া রেল স্টেশনে যাবেন? যে একটা ছবি তুলবো।
ওনারা জিজ্ঞাসা করে না।
আচ্ছা, এই যে বাচ্চারা করে কি, বাচ্চারা ভয় দেখাইতেছে।
ভয় পেয়ে গেছি।
নাকি রেল স্টেশনে যাবে? মানে পিছন দিয়ে যাওয়া যায়? আরে ভাই, এটা তো স্টেশন বুঝছি। হ্যালো জ্যাম জম, মানে রেল স্টেশন আছে না ওই পাশে? আহারে, বাংলা কথা বোঝে না। এদিক দিয়ে যান ভাইয়া, ওই সামনে বাইক রেখে পরে ওই জায়গায় ওই যে সামনে একটা ছবি তুলি। এখন আমরা আছি হচ্ছে শ্রীপুর রেল স্টেশনে। রেল স্টেশনে দেখি এদের পরের দিনও অনেক লোক রেলের ট্রেনের জন্য দাঁড়িয়ে আছে, ও সরি বসে আছে, ও সরি হাঁটতেছে।
আমরা তো ওই যে ওই সাইড দিয়ে
ও শ্রীপুর রেল স্টেশনের অনেক ইতিহাস আছে। এই স্টেশনে রানী এলিজাবেথ এসেও এখানে রেস্ট নিয়েছিল, রেস্ট হাউসে। রেস্ট হাউসগুলো সামনে আছে ওই যে ওইদিকে। তো আমরা এখানে বাইকটা রেখে, আচ্ছা আমরা একবার ওই যে সামনে যাই আর একটু।
এই জায়গায় সামনে ও ছবি তুললে তো ওই যে ওইটার মধ্যে তুলতে হইব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জন্য বলছিলাম যে আর একটু সামনে যাই।
হ্যাঁ,
আমরা আর একটু সামনে যাই দেখি। হ্যাঁ, শ্রীপুরের রেল স্টেশনটা খুবই সুন্দর আছে আলহামদুলিল্লাহ।
এটার মধ্যে মানুষজন এত ছবি তুলে কেন?
সুন্দর। আমরা দুইজন সাদা পাঞ্জাবি পরে আছি, এই যে এই যে আমরা এদিকে দুইজন আছি সাদা পাঞ্জাবি পরে।
এটা সেই বিখ্যাত শ্রীপুর।
আর এটা হচ্ছে সেই বিখ্যাত শ্রীপুর, এই শ্রীপুরের রেল স্টেশন, এই যে সামনে এই পাশে রেল স্টেশন, আর ওদিকে হচ্ছে, ও ওদিকে রেল স্টেশন, এদিকে রেল স্টেশনের শেষ প্রান্ত।
হ্যাঁ,
সো আমরা এখানে আসছি ঘুরে দেখতে এবং মানুষের সাথে পরিচয় হতে। এখন আমরা রেল স্টেশনের প্ল্যাটফর্মে উঠতেছি। রেল লাইনগুলো কত সুন্দর, হ্যাঁ খুবই সোজা, জাস্ট ওয়াও। আমরা এখন শ্রীপুর উপজেলার উপর দিয়ে যাচ্ছি। সামনে দেখা যাচ্ছে বিলবোর্ড ময়মনসিংহ উনসত্তর কিলো, মাওনা নয়, গাজীপুর উনত্রিশ। আমরা আরো নয় কিলো যাবো ভাইয়া মাওনা। তো আজকে ওয়েদারটাও বৃষ্টি বৃষ্টি ভাব এবং প্রচুর গরম মনে হচ্ছে। যাই হোক, সব মিলিয়ে অসাধারণ ভ্রমণ হচ্ছে। তো আপনারা যারা যারা এই ভ্রমণটা দেখতেছেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক করে দিবেন। আপনাদের সাবস্ক্রাইব এবং লাইকের মাধ্যমে অনুপ্রাণিত হয়ে ইনশাআল্লাহ আরো ব্লগ বানাবো। তো আমাদের জার্নি অসাধারণ, অসাধারণ, খুবই অসাধারণ।
জোরে টানছিস না, রিল্যাক্স।
এবং বাইকও খুবই স্মুথলি চলতেছে আমাদের, জাস্ট অসাধারণ মাশাআল্লাহ, খুবই সুন্দর। এবং এদিকে হালকা হালকা পানি আছে ক্ষেতের মধ্যে, অলরেডি পানি উড়ে যাচ্ছে, এই হলো অবস্থা। শ্রীপুরে একটা জিনিস অনেক বেশি দেখলাম, সেটা হচ্ছে অটো। অটো প্রচুর বেশি, প্রচুর অটো শ্রীপুরে। এইদিকে সুন্দর একটা বাড়ি এবং বাড়ির পাশে সুন্দর একটা মসজিদ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসাধারণ, মাশ হ্যাঁ খুবই সুন্দর
এটা মসজিদ। ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসাধারণ সুন্দর, তাই না? এটা মনে হয় জমিদার বাড়ি,
ভাইয়া। রাস্তাটাও খুবই স্মুথ রাস্তা। আমরা এখন দেখতে পাচ্ছি খুবই অসাধারণ একটা মসজিদ। মসজিদের বাউন্ডারিটা বিশাল উঁচা এবং সুন্দর সুন্দর। এই মসজিদে যাই, আচ্ছা যাওয়া হবে না মনে হয়, আর মসজিদটা খুবই সুন্দর।
কি সুন্দর মসজিদ,
এ রাকিব, মসজিদে যাবেনি? খুবই অসাধারণ একটা মসজিদ, বাট ইনশাল্লাহ অন্য কোনো সময় দেখবো ভিতরে গিয়ে। মাওনা রোডে সামনে অনেক সুন্দর একটা গাছ রাস্তার মাঝখানে।
বট গাছ কি সুন্দর। হ্যাঁ, রাস্তার
এই বাজারের নাম হচ্ছে কেওয়া বাজার। আমরা এখন কেওয়া বাজারে আছি শ্রীপুরের। আমরা এখন যে রাস্তা দিয়ে যাচ্ছি খুবই সুন্দর একটি রাস্তা।
এটা কি শ্রীপুরের রাস্তা বলে?
হ্যাঁ একবারে সোজা রাস্তা না ভাইয়া?
হ্যাঁ, শ্রীপুরের রাস্তা বলে এটাকে, শ্রীপুরের রাস্তা বলে।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে শ্রীপুর টু মাও শ্রীপুর টু মাওনা রোড। আমরা এখন মাওনা রোডে যাবো আর কি। রাস্তাটা খুবই সুন্দর। শ্রীপুর থেকে মাওনার দূরত্ব হচ্ছে নয় কিলোমিটার। খুবই জ্যাম, আমরা অলরেডি মাওনা চৌরাস্তা চলে এসেছি। প্রচুর জ্যাম, চারিদিকে শুধু জ্যাম আর জ্যাম, জ্যাম আর জ্যাম, অটো আর অটো, টেসলা আর টেসলা।
টাকা পয়সা পড়ে গেছে, টাকা পয়সা পড়ে গেছে।
অবস্থা খুবই খারাপ চারিদিকে, প্রচুর অটো, প্রচুর জ্যাম।